সাহাবাদের যুগে এটি ছিল না, কিন্তু আজ সাতচল্লিশটিরও বেশি দেশ ঈদে মিলাদুন্নবী পালিত হয়। তাহলে এটি কি জায়েজ নাকি বেদাত? আজ বিস্তারিত জানব কোরআন ও হাদিসের আলো থেকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জানি ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ। ঈদ মানে আনন্দ বা উৎসব, মিলাদ মানে জন্ম, আর নবী মানে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ ঈদে মিলাদুন্নবী মানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আনন্দ প্রকাশের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা সাহাবা তাবেঈনদের যুগে জন্মদিন আলাদা উৎসব হিসাবে পালিত হয়নি। তারা নবীর জন্মদিনে বিশেষ কোনো অনুষ্ঠান করতেন না, বরং প্রতিদিন তার সুন্নত মেনে জীবন পরিচালনা করাই ছিল তাদের আসল লক্ষ্য। ইতিহাসবিদদের মতে সর্বপ্রথম চতুর্থ হিজরি শতকের মিশরের ফাতেমি শাসকেরা আনুষ্ঠানিকভাবে নবীর জন্মদিন পালন শুরু করেন। তারা এদিনে মসজিদ সাজাতেন, গরিবদের মাঝে খাবার ও পোশাক বিতরণ করতেন, মিছিল বের করতেন এবং নবীর জীবনী পাঠ করতেন। পরে এটি ধীরে ধীরে মুসলিম দেশগুলোতে ছড়িয়ে পড়ে। মূল উদ্দেশ্য ছিল নবীর জীবনী আলোচনা করা, তার প্রতি ভালোবাসা প্রকাশ করা এবং মুসলমানদের একত্রিত করা। আমরা জানব কোরআন ও হাদিসের আলো থেকে এটি করা জায়েজ নাকি বেদাত, কিন্তু তার আগে আমরা এটা জানি যে এই দিনটা কতগুলি দেশের মানুষ উদযাপিত করে ও আরও অনেক কিছু। আজ প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে মিলাদুন্নবী পালিত হয়, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুরস্ক, মিশর, মরক্কো, সিরিয়া, নাইজেরিয়া এমন অসংখ্য দেশে এটি সরকারি ছুটি হিসাবেও ঘোষণা করা হয়। খুব জমজমাটভাবে পালন হয়, রাস্তাঘাট লাইটিংয়ে ঝলমল করে, গরিবদের মাঝে প্রচুর দান খয়রাত হয়, বড় বড় মিছিল হয়, মানুষ মিলাদ মাহফিলে অংশ নেয়। তবে সৌদি আরব ও কিছু উপসাগরীয় দেশে এটি আনুষ্ঠানিকভাবে পালিত হয় না। সেখানে যুক্তি দেখানো হয় যে সাহাবারা এমনভাবে করেননি।
কিন্তু বাস্তবে সারা বিশ্বের অধিকাংশ মুসলিম দেশেই এ দিনকে আনন্দের পরিবেশে পালন করা হয়। আর মুসলমানরা প্রতি বছর এই দিনে হাজার হাজার কোটি টাকা খরচ করেন মসজিদ সাজাতে, রাস্তাঘাটে লাইটিং লাগাতে, মিলাদ মাহফিলে আয়োজন করতে, দরিদ্রদের খাবার খাওয়াতে ও সাদকা করতে ব্যয় করা হয় কোটি কোটি টাকা। এটা শুধু খরচ নয়, বরং অনেকের কাছে এটি ইবাদতের অংশ। কেউ কেউ মসজিদে কোরআন খতমের আয়োজন করেন, কেউ দরুদ শরীফ পাঠের মজলিস বসান। সবচেয়ে বড় ব্যাপার হলো গরিব মানুষ এই দিনে অনেক সাহায্য পান। তাহলে কি এটি অপচয় না আল্লাহর রাস্তায় খরচ? এখন প্রশ্ন আসে, ঈদে মিলাদুন্নবী আসলে জায়েজ নাকি বেদাত? যারা হারাম বলে তাদের যুক্তি। কিছু আলেম বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবারা এমনভাবে পালন করেননি, আর নবীজি বলেছেন যে আমাদের দিনে নতুন কিছু যুক্ত করবে তা প্রত্যাখ্যাত হবে। সহিহ মুসলিম। তাদের মতে জন্মদিন পালন একটি নতুন প্রথা, তাই এটি বেদাত। তবে অন্য অনেক বড় বড় আলেম বলেন এটি জায়েজ এবং ভালোবাসার প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন কেন? তিনি বলেছেন এ দিনেই আমার জন্ম হয়েছে। সহিহ মুসলিম। অতএব জন্মদিন স্মরণ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করেছেন। আর কোরআনে আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি।
ফাবিযালিকা ফালিয়াফরাহু। অতএব তুমি বলো, আল্লাহর অনুগ্রহ ও তার রহমতে যা তারা পেয়েছে তা হতে তারা খুশি হোক, এটি তাদের সব ধন দৌলতের চেয়ে উত্তম। সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন। এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর রহমতে খুশি হবার হুকুম আল্লাহ নিজেই দিয়েছেন। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রহমত? তো এটাও কোরআনে পাওয়া যায়। সূরা আম্বিয়া আয়াত একশো সাত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির জন্য সবচেয়ে বড় রহমত, তাই তার জন্মদিনে আনন্দ প্রকাশ করা জায়েজ। এদিনে কোরআন তিলাওয়াত, দরুদ শরীফ, দোয়া, সদকা করা এসব সুন্নতের বিরোধী নয়, বরং তারই অংশ। প্রিয় ভাই ও বোনেরা, ঈদে মিলাদুন্নবী কোনো নতুন ইবাদত নয়, এটি আসলে নবীর প্রতি ভালোবাসা প্রকাশের একটি দিন। যারা একে বেদাত বলে সম্পূর্ণ অস্বীকার করেন তারা ভালোবাসা প্রকাশ থেকে বঞ্চিত হচ্ছেন। আমাদের উচিত এদিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রচার করা, দরুদ পাঠ করা, গরিবদের সাহায্য করা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলে মানবতার জন্য আলো। আল্লাহ আমাদের সবাইকে নবীর ভালোবাসায় পূর্ণ করুক, আমিন।